হস্তমৈথুন নিয়ে কথা বলি। হস্তমৈথুন কোনো রোগ না, এটা আপনার একটা খারাপ অভ্যাস। হস্তমৈথুন কখনো রোগ হতে পারে না, এটা খারাপ অভ্যাস। এটা আপনি বন্ধু বান্ধবের পালায় পড়ে টিকটক ভিডিও দেখে, রিলস ভিডিও দেখে, খারাপ ভিডিও দেখে দেখে আপনি এটা শিখছেন। এটা থেকে বাঁচার কোনো উপায় নাই। বাঁচতে হলে আল্লাহকে স্মরণ করুন, নামাজ পড়ুন, দোয়া দরুদ পড়ুন। নামাজ একমাত্র নামাজই পারে এই হস্তমৈথুন থেকে আপনাকে দূরে রাখতে। খারাপ ভিডিও দেখা যাবে না, ভালো ভিডিও দেখবেন, খেলাধুলা করবেন, মনোযোগটা অন্যদিকে ডাইভার্ট করবেন, আল্লাহর কাছে মাপ চাবেন। মনে রাখবেন, হস্তমৈথুন এমন একটা কাজ যেটা মরার পরে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ নিজেই এটার জবাব নিবে। কারণ আল্লাহ তাআলা আপনাকে টাকা দিছে, সামর্থ্য দিছে, আপনি ফোন কিনছেন, এমবি কিনছেন, আপনি যা খুশি তা করতে পারেন। মনে রাখবেন, ইসলাম ধর্মে, আমাদের ধর্মে, অনেক ধর্মে কিন্তু হস্তমৈথুন নিষেধ। আর বিজ্ঞান, ডাক্তার আপনাকে বলবে হয়তো মাসে 4 দিন 5 দিন আপনি হস্তমৈথুন করতে পারবেন, কিন্তু আমি বলবো খারাপ কাজ একদিন করলে পরে এটা আপনার করতে ইচ্ছা করবে না, করাটাই বুদ্ধিমানের কাজ।